আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, কিন্তু আপনি আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা দেখতে পারতেছেন না, ইজিলি দেখতে পারবেন, একদম সহজে দেখতে পারবেন। ক্লিক করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটা আমি দেখতে পারবো এবং আমার জিমেলটাও আমি দেখতে পারবো। সো গাইজ, আপনি কিভাবে দেখতে পারবেন এই বিষয়টাই নিয়ে কিন্তু আজকে ভিডিওটা তৈরি করতেছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। দুইটা স্টেপে আপনি কিন্তু আপনার জিমেইল আইডি পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। একটা হচ্ছে কি আপনার এই ফোনে তো অবশ্যই জিমেল আছে, এই যে দেখেন জিমেল, এই জিমেলের মাধ্যমে দেখতে পারবেন। এবং কি আপনার যে ফোনে ক্রোম ব্রাউজারটা আছে, এই যে দেখেন ক্রোম ব্রাউজার, আমি আপনাদেরকে দেখাই। এই যে ক্রোম ব্রাউজারটা আছে, আমার সবার ফোনে তো ক্রোম ব্রাউজার আছে অবশ্যই। ক্রোম ব্রাউজারের মধ্যে অবশ্যই জিমেল আইডিটা অ্যাক্টিভ আছে, লগ ইন আছে সবার ফোনেই। সো দেখেন এই দুইটা অপশনের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি একটা ক্লিক করলে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা দেখতে পারবেন। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করতেছি বরাবরের মতোই, আমাদের চ্যানেলটা যদি এখন একটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো আমরা ফার্স্ট অফ অল চলে যাবো আমাদের জিমেলে। জিমেলে যে ক্লিক করি এখান থেকে জাস্ট এখানে ক্লিক করলে আপনি এখান থেকে উপরে দেখেন আপনার এই যে জিমেলের লোগোটা দেখতে পারবেন। এবং এখান থেকে জিমেলের লোগোতে ক্লিক করে দিলে এখান থেকে দেখবেন যে আপনার গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন চলে আসছে। এই যে দেখেন গুগল অ্যাকাউন্টস, এই যে এটাতে এখানে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করে দিলে আপনি এখান থেকে একটু এভাবে একটা ইন্টারফেস চলে আসবে। আমি দুটো স্টেপ দেখাবো আপনাদেরকে, দুটো স্টেপের মধ্যে যে কোনো একটা স্টেপ আপনি ফলো করলে হবে, আপনি ইজিলি পারবেন। জাস্ট এখান থেকে একটু নিচের দিকে আপনি এখান থেকে সিকিউরিটিতে ক্লিক করে দিবেন, এই পাশে স্ক্রল করে দেন হচ্ছে কি একটু নিচের দিকে যদি আপনি একটু যদি স্ক্রল করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন। এই যে একটু নিচে দিকে গেলে যে পাসওয়ার্ড ম্যানেজার, এখান থেকে এটাতে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে যদি ক্লিক করার পরে এরকম অপশন আসে তাহলে এখান থেকে আপনার হবে না, কারণ এখানে যদি আপনার গুগল অথবা ফেসবুক এরকম একটা অপশন চলে আসতো, গুগলে ক্লিক করলে আপনি গুগলের পাসওয়ার্ডটা দেখতে পারতেন। জাস্ট এখান থেকে আমরা চলে যাব, যেহেতু এখানে আমাদের এখানে অপশনটা দিচ্ছে না তারা, সেক্ষেত্রে আমরা দ্বিতীয় অপশনটা আমরা চুজ করব। দ্বিতীয় অপশনটা হচ্ছে কি আপনার, আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে। দেখেন এখানে ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিলাম। জাস্ট এখানে ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিলেই দেখেন এরকম ইন্টারফেস চলে আসছে। জাস্ট এখান থেকে আমরা এখানে দেখেন আমরা এই যে উপরে যে থ্রি ডট একটা আইকন আছে, অনেকের এখানে রেড কালার সিগন্যাল থাকে, জাস্ট এখান থেকে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সেটিংস নামে অপশনটা আছে, দেখেন সেটিংসে ক্লিক করে দিলাম। এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে দিবেন। স্ক্রল করে দেওয়ার পরে এখান থেকে দেখেন এই যে দেখেন যে গুগল পাসওয়ার্ড অ্যান্ড ম্যানেজার, এই যে এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। গুগল পাসওয়ার্ড অ্যান্ড ম্যানেজার, এই যে এটাতে ক্লিক করে দিলে এখান থেকে ক্লিক করে দিলাম। জাস্ট এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে দেখেন আপনার এই জিমেল আইডিগুলো কোন কোন জায়গায় অ্যাক্সেস দেওয়া আছে সবগুলো কিন্তু শো করতেছে। আমরা যেহেতু গুগলে পাসওয়ার্ড দেখবো জিমেলের, তাই এখান থেকে google.com click করে দিব। google.com click করার পরেই আপনার এখান থেকে আপনার ফোনে থাকা যে লকটা সেই লকটা শো করবে। আপনি লকটা দিয়ে দিবেন। জাস্ট আমি আমার এখান থেকে আমার ফোনের লকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখেন চলে আসছে এখানে। এখন যদি আমি এখান থেকে ক্লিক করে দিই, এখান থেকে যদি আমি এখানে ক্লিক করি, এই যে আই আইকনে যদি ক্লিক করি, তাহলে কিন্তু আমি আমার জিমেলের আমার পাসওয়ার্ডটা কিন্তু আমি দেখতে পারবো খুব ইজিলিভাবে। সো গাইজ, এই একদম সহজে কিন্তু আপনি দেখতে পারতেছেন আপনার জিমেল আইডি পাসওয়ার্ড। সো এতটুকু ছিল ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।